আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমরা অনেকগুলি বিষয় আমাদের সামনে আছে আলোচনার জন্য এবং সবগুলি আমরা অল্প অল্প করে টাচ করে যাব আহ প্রথমে বলে নেই যে আপনাদের খুবই সুপরিচিত মুখ আমাদের এই সময়ের সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর আছেন আমাদের সঙ্গে জানাব আনিস আলমগীর আপনাকে স্বাগত জানাচ্ছি

ওনার বিরুদ্ধে মামলা করে সেই মামলায় ওনাকে গ্রেফতার করা হয়েছে কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো অনেকের মুখে আমি শুনছি যে ওনাকে গ্রেফতারের কারণ হলো উনি সরকার বিরোধী কথাবার্তা বলেন এই জন্য ওনাকে গ্রেফতার করা হয়েছে তো হতে পারে আসলে কি কারণে কি হয় আমরা দুদকে নানা রকম ব্যবহার এর আগে দেখেছি আপনার কাছে এই জিনিসটা ছোট করে যদি বলেন এই জিনিসটা নিয়ে আপনার মানে সার্বিক মূল্যায়নটা কি না আপনিও নিশ্চয় সকাল থেকে খেয়াল করেছেন বহু লোক ফেসবুকে আমাকে ট্যাগ করছে কমেন্ট করছে যে মাসুদ কামাল এর পক্ষে আনিস আলমগীর মাসুদ কামাল অমুক অমুক পান্না এরকম অনেকগুলো আমার অন্তত দশটা লোক আমাকে ট্যাগ করছে সো আমি সকাল থেকে আসলে খুবই বিব্রত অনেকে নিউজটা পাঠাচ্ছে আমাকে ঠিক এখন যে আপনার সাথে কথা বলছি এখনো একজনে চিডং থেকে একজনে বলছে ভাই আপনার জন্য চিন্তিত সাবধানে থাকেন আপনার সাথে যখন কথা বলছি তখন তার হোয়াটসঅ্যাপ মেসেজ তো এইটাই সারাদিন চলতেছিল আমার সঙ্গে যে কাল রাতে এবং দিনে এইটা এই জন্য হচ্ছে যে মানে আমি কি বলবো ডক্টর ইউনস আমাদেরকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন এটাতে আমি মিথ্যা কথা বলবো না যে এই স্বাধীনতা আছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের মধ্যে এটা ভয় ঢুকিয়ে দিয়েছে মব উনি আমাকে স্বাধীনতা দিয়েছেন আবার মব লাগিয়ে দিয়েছেন লাগিয়ে দিয়েছেন আমি কিভাবে বলবো যে কারণ তুমি না আমি করছেন আশ্চর্য হচ্ছি ওনাকেও গালাগালি করে যারা লিখছে একজন আমি নিউ থেকে উনাকে গালাগালি করছে আবার আমাকে বলতেছে আনিস আলমী কিভাবে বেঁচে আছে বেঁচে আছে কিভাবে এটাতে বিস্মিত হচ্ছে মানে আমাকে হত্যা করাটা টার্গেট কে গালি দিচ্ছে আমাকে যাকে যখন ইচ্ছা গালি দেওয়া যাচ্ছে পলাতক বলার জন্য এই যে আজকে যে ঘটনাটা ঘটলো যে আপনার গত রাতে যেটা আরকি যে আহ এই গাজীপুরে যে একজন সাংবাদিক তুহিন নামে একজন সাংবাদিক একটা পত্রিকার রিপোর্ট আসে ওইখানকার ঢাকায় স্টাফ রিপোর্টার এই পত্রিকা দৈনিক প্রতিদিনের কাগজ এবং গাজীপুরের রিপোর্টার হিসেবে কাজ করতো তাকে প্রকাশ্যে অস্ত্র দিয়ে ধাওয়া করে কুপিয়ে হত্যা করছে চিন্তা করে দেখেন কুপিয়ে হত্যা করছে দা এই দেশের মধ্যে এবং প্রকাশ্যে অনেক লোক দেখছে তারা কিছু করছে না তাহলে সমাজ কোন জায়গায় গেছে সমাজের আর কত পতন হলে বলবো যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না মানে আর মানে মানে এর থেকে কত খারাপ হলে সরকার নিজে স্বীকার করবে যে আনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ না কারণ মানুষ একজন সাংবাদিককে হত্যা করছে এবং অভিযোগ কি এবং ওখানে লোকজন দেখছে দাঁড়িয়ে তারাও কিছু করতে পারছে না তো এই যে বিষয়টা কলিমুলাকে গ্রেপ্তার এই যে লোকগুলো এইভাবে যে সাংবাদিকদের নির্যাতন কথা বলার যে একটা ভয় সবগুলো মিলিয়ে উনি যে ডক্টর বলছেন কথা বলতে পারেন সেটা না বাস্তবে আমি কথা কথা আপনি বলছেন আমরা কয়েকজন কথা বলছি কিন্তু মানুষের ভয় তো কাটছে না মানুষ তো মনে করছে যে এই এই কথা বলার জন্য এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং কথা বলার জন্য কলিমুল্লা গ্রেপ্তার করছে এবং এটার এটা এটার একটা কারণ হতে পারে কলিমুল্লার বিরুদ্ধে অভিযোগ রাতের ভিসি থাকা কালে উনি অনিয়ম করেছেন প্রায় চার কোটি টাকার মতো ওনার আত্মসাতের অভিযোগ আজকে দেখলাম যে মামলা ওনাকে একা পরে নিয়ে গেছেন জেলে দিয়েছেন সবকিছু আইন মতোই হচ্ছে কিন্তু কথা হচ্ছে যে এই আমলে তো চারশো কোটি টাকা দুর্নীতি বা যেগুলো ছিল অভিযোগ উঠছিল তারা কোথায় দুদক তাদেরকে কি করেছে এই পর্যন্ত তাদেরকে তো কেউ ধরে নাই এই যে আসিফ বলে যে উপদেশটা আছে তার দুজন সহযোগীর কথা উঠছিল তারপরে যে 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 করতে গিয়ে একজন কোটি কোটি টাকা করেছে তো এদেরকে শুধু বিদেশ যাওয়া বাধা দিয়ে রাখছে কলিমুল্লা বিদেশ যাওয়া বাধা দিতেন তাকে গ্রেপ্তার করলেন কেন মামলা মামলার মতো চলতে দিতেন এই সমস্ত কারণে পাবলিক বিশ্বাস আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কলিমুল্লার সাহেবকে যে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছে আপনি কথা বলছে পাচ্ছেন আপনি সমাজে উচ্চস্তরের লোক তাই বলে যে আপনাকে মাফ করে দেবে তা না আপনার বিরুদ্ধে মামলা চলতেই পারে কিন্তু কলিমুল্লাকে আপনি ধরে নিয়ে যাবেন আর বাকিদেরকে ছেড়ে দেবেন তাতে তো সন্দেহ দেখা দেয় আবার জি কে শামীম নাকি একজন আসছে যে শেখ হাসিনার আমলে যত সব টেন্ডার বাজি করত এবং সেই লোকটাকেও দেখলাম ছাড়ে দিয়েছে তাহলে হ্যাঁ ছেড়ে দিয়েছে হ্যাঁ আমি দেখেছি ইয়ে পেয়েছে জামিন পেয়েছে কি এরকম একটা নিউজ তো জি কে শামিমের মতো দুর্নীতিবাজরা বের হয়ে যায় আর চার কোটি টাকার দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে আছে তাকে মানে মামলা চলতে না দিয়ে তাকে ডাইরেক্ট বাড়ি থেকে তুলে নিয়ে গ্রেফতার করতেছেন এগুলো তো প্রশ্ন দেখা দেয় এবং এগুলো এগুলো সরকারের ইমেজটাকে নষ্ট করে দেয় সরকার যে কথা বলার স্বাধীনতা দিয়েছে বলছে সেই স্বাধীনতা আসলে মানুষ পায় না মানুষ মানুষ মনে করে না যে আসলে স্বাধীন এবং সত্যিকার অর্থে কি আমি আমি আপনি আমরা আমাদের মধ্যেও তো একটা ভীতি কাজ করে অন্তর আমি আমি মনে করি যে ঠিক আছে আমি তো আমাকে কেন কেউ একটা মন্দ কথা বলবে কারণ আমি তো কোনো অপরাধ করি নাই কারণ আমি তো কোনো দুর্নীতি করি নাই আমি তো কোনো সরকার প্রধানের সাথে বাইরে যাই নাই কোন সরকার প্রধান তো ফ্ল্যাট বাড়ি গাড়ি আমাকে দেয় নাই তো আমার কোন ঠেকা পড়েছে যে আমার ভয় করার কিন্তু সরকার না ধরুক সরকার যে এই চাপাতিওয়ালা কাউকে নামিয়ে দিল পিছনে আসলে এই যে সাংবাদিক দিয়ে যে কপিয়ে গেল সেরকম যদি পরিস্থিতি থাকে তাহলে কি করে আমরা সরকারের পক্ষে কথা বলি এই সরকারকে বলি যে এই সরকার থাকুক কারো এই জন্যই তো বলি যে ভাই যত তাড়াতাড়ি পারেন আপনি নির্বাচন দিয়ে জাতিকে রক্ষা করেন আপনার নির্বাচনের কথাই বললেন আমি নির্বাচন প্রসঙ্গে একটু আসছি যেহেতু নির্বাচনের কথাটা উঠলো নির্বাচনে একটা আহ উনি একটা সম্ভাব্য সময়সীমা অলরেডি ডিক্লেয়ার করেছেন এটা নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধা ছিল সমস্যা ছিল কিন্তু উনি ঠিকই ডিক্লেয়ার করলেন যে সম্ভাব্য ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে এবং এটা হওয়ার পর আমরা দেখছি এবং তারপরও কিছু কিছু লোকের মধ্যে দেখছি যে নির্বাচন হবে কিনা প্রকাশ করছেন অনেকে কেন করছেন আমি বুঝতে পারছি না আবার আজকে নির্বাচন কমিশনার দেখলাম চিফ ইলেকশন কমিশনার তিনি বলছেন যে সবাই যদি ফাউল করে সবাইকে তো লাল কার্ড দেখানো যাবে না কাজে এটা নাকি তাদেরও দায়িত্ব নির্বাচন ঠিকঠাক মতো করা এই সব মিলিয়ে নির্বাচনের তারিখটাকে আপনি কিভাবে দেখছেন এটা কি আপনি কি আশা করেন সে সময় হবে অথবা হলে কি করতে হবে কি করণীয় এগুলো নিয়ে ভাই আমি আশা করি না কিন্তু আমি চাই যে হোক হয়তো আশা টাশা আর চাইতেছি না আমি ভাই ইলেকশন দিয়ে আপনি বিদায় এটাই চাইতেছি এবং কোন উনি কি করবেন না করবেন এগুলো দেখতেছি না তুমুল ঝগড়ার মধ্যে তুমুল মারামারির মধ্যেও আপনি ইলেকশন দেন বর্ষা শীত গ্রীষ্ম কিছু দাঁড়িয়ে না প্রাকৃতিক দুর্যোগ সেদিন যদি এই দেশে একশো মিলিমিটার বৃষ্টি হয় তাও আপনি ইলেকশন দেন আপনি যান ভাই এটা হচ্ছে আমার ইয়ে এখন আপনি ইলেকশনটা আপনি যদি বলেন যে তাত্ত্বিক এখানে বাধা কি একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই দ্বিতীয় জিনিসটা হচ্ছে এটা ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না পারবে না সরকারের তরফ থেকে এটা স্পষ্ট এখনো বানিয়ে আসে নাই এটা দেওয়া দরকার কারণ এই আওয়ামী লীগ এবং তার সহযোগীরা এই ইলেকশনে অংশ নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন এবং তারা অংশ না নিলে এই ইলেকশনের ভবিষ্যৎ কি হবে এই নির্বাচন আরেক আঠারো চোদ্দ আহ বিশেষ করে চোদ্দ এবং আঠাইশে চব্বিশের মতো আরেকটা পার্সিক্যাল ইলেকশন হয় কিনা বা একতরফা ইলেকশন হয় কিনা পার্সিক্যাল ইলেকশন তো হয়েছে বাকি দুটো একতরফা ইলেকশন এগুলো পার্সিক্যাল সেরকম হয় কিনা মানুষের আশঙ্কা যাবে না এবং আমরা যে একটা একটা যে আন্দোলন যেটা করেছি দুই হাজার চব্বিশের যে আন্দোলন সেটা কি জন্য হয়েছিল নির্বাচনের জন্য সেই নির্বাচন কেমন সবার অংশগ্রহণ পূর্ণ একটা নির্বাচন সবার অংশগ্রহণ পূর্ণ হয়নি বলেই তো আমাদের আপত্তি সেই জায়গায় যদি সবার অংশগ্রহণ ছাড়া আরেকটা নির্বাচন হয় আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল যেতে পারবে না শুধুমাত্র বিএনপি যার এখনো নিবন্ধন হয় নাই তারাই ইলেকশন করবে তাহলে মানুষের মধ্যে এটার স্বতঃস্ফূর্ততা কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দেয় এবং এটা লেজিটিমেসি নিয়ে পরবর্তী সরকারও এটা ভুগবে আচ্ছা একটা বিষয় যে আপনি জানেন যে যে দিন নির্বাচনের ঘোষণা ডক্টর নিউজ দিলেন সেই একই দিন তার কিছুক্ষণ আগে কয়েক ঘন্টা আগে উনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন সব পলিটিক্যাল পার্টির লিডার দেশ পাশে নিয়ে উনি বেশ কিছু দর্শক ছিল লোকজন ছিল করেছেন সেটাতে যে জিনিসটা দৃষ্টিকোটের মতো লেগেছে আমাদের কাছে যে এনসিপির শীর্ষস্থানীয় নেতা হিসেবে যাদেরকে আমরা চিনি যা যাদেরকে আমরা এনসিপির মুখ বলতে পারি ফেস বলতে পারি সেরকম হাসনাত আবদুল্লাহ পাটোয়ারি তাসনিম যারা সার্জি আলম এরা চলে গেলেন কক্সবাজারে এবং এটা নিয়ে বেশ হইচই হলো না ওরকম গুজবও তৈরি হলো এবং গুজবে বলা হলো ওরা নাকি পিটার হাসের সঙ্গে মিটিং করছেন পিটার হাসের সঙ্গে আমি পরে আসবো ফিনিশিং এখন এই জায়গাটাতে আসি এনসিপি তাদেরকে শোকজ করলো শোকজ ওরা কিন্তু এখনো ওখানে আছে যতটুকু আমি জানি হাস্তাদ তার জবাব দিলেন পাঠিয়ে আল্লাহ তার জবাব দিলেন হাসতাদাদার জবাবটা ইন্টারেস্টিং মনে হয়েছে উনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন ও বিভাজন শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমীয় গোষ্ঠীর কথা বা মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিত থাকার প্রয়োজন বোধ করেনি উনি আর একটা বলেছেন এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ মানে ওখানে যাওয়াটা আপনি কিভাবে দেখছেন এটাকে আমি একটু সিম্পেদাইজ হতে চাই আপনি যত কথা বলি আমরা আস্তাদ আবদুল্লাহ নাহিদ এরা হচ্ছে এই আন্দোলনের মুখ তো বড় ধরনের আমরা যদি কাউকে দেখি এরাই এই সমন্বয়করা এই আন্দোলন করেছে আমাদের রাজনৈতিক দলগুলো যতই লাফালাফি করুক যে আমরা করেছি অবশ্যই করেছেন আপনাদের অবদান অবশ্যই আছে কিন্তু যেই কারণ নিয়ে যে ইস্যুজ নিয়ে আন্দোলনটা চূড়ান্ত রূপ নিল সেখানে সমন্বয়কদের ভূমিকা আছে ডক্টর ইউনুসের দরকার ছিল সব কয়টা সমন্বয়ক এখানে তো হাজার হাজার সমন্বয়ক নেই সব কয়টা সমন্বয়ককে দাওয়াত দেওয়া এবং সেখানে বসানো নিচে অনেক জায়গা ছিল সেই জায়গাতে তারা বসতে পারত কিংবা মঞ্চের পেছনেও বসতে পারত এবং এখানে এমন একটা মঞ্চ করেছেন উনি আপনি দেখেছেন বৃষ্টি স্নাতক এক সন্ধ্যা একা একা ওখানে বসে আছেন চারজন আর সামনে সারিতে কতগুলো ছাত্র নেতা অমুক তমুক বসছে কয়েকজন সমন্বয়ক বসছে আর বহু দূরে বারান্দা ইয়ে ইয়ে আপনার ঘেরাওয়ার বাইরে গিয়ে এই আমজনতা এটা কি ধরনের একটা সভা কিসের ডক্টর ইউনোসের এত কিসের ভয় যে লোকজনকে সামনে নিয়ে সমাবেশ করতে ওনার এত ভয় এই এই ছেলেগুলো যারা আন্দোলন করেছে তারা তো যেতে পারতো তারা তো বসতে পারতো আমার কোনো খায়েশ নাই যে আমার ওইগুলো দেখার জন্য যে সমস্ত সাংবাদিক গুলোকে উনি ডেকে নিয়েছেন তাদের হয়তো অনেকের খায়েশ ছিল কিংবা তিনি তাদেরকে মনে করছেন যে মহা সাংবাদিক তাদেরকে না নিলে না ডাকলে বোধহয় অনুষ্ঠান হচ্ছে না আমি তো সেটা মনে করি না উনি বিটিভিতে দিয়ে দিচ্ছেন জাতি দেখতেছে উনি কি বলতেছেন সেখানে দরকার ছিল এই ছেলেগুলোকে সামনে বসানো আসনার সার্জিস আরো যারা যারা ওইখানে ছিল না আমি মনে করি যে তাদের সত্যি এটা একটা নীরব প্রতিভা তাদের সেখানে ডাকা উচিত ছিল এবং তাদের যে অভিযোগ যে আমাদের আমাদের কথাটা যথাযথভাবে ওখানে প্রতিফলিত হচ্ছে না হতে পারে তারা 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 তো দীর্ঘদিন দেখে দেখেছে এবং এটা জনতার অভিপ্রায় বলে যে যেগুলো চালিয়ে দেওয়া হলো আসলে কোন জনতার অভিপ্রায় আসনাথ যে প্রশ্ন তুলেছে সেটা হতে পারে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মনে হয় যে জুলাই সনতটা আসলে নিয়ে আসল মূল গল সনদটা কি রাষ্ট্রের সিস্টেমের পরিবর্তন না ভবিষ্যতে তাদের যে নিরাপত্তা এবং বিচারের হাত থেকে তাদেরকে বাঁচার জন্য একটা সাংবিধানিক যে গ্যারান্টি চায় তারা সেই গ্যারান্টি এখানে দেওয়া হচ্ছে এখানে দেখেন তাদের মধ্যে একটা ভীতি কিন্তু কাজ করছে এই সরকার যদি চলে যায় বিএনপি বা আদার্স যারা ক্ষমতায় আসে তারা আসলে কতটা ট্রিটমেন্ট পাবে এবং আওয়ামী লীগ যে তাদেরকে পিটিয়ে মারবে না সেটার কোন গ্যারান্টি আছে আমি তো বহুবার বলি আওয়ামী লীগ এই যে আজকেও আপনি গতকাল দেখেন যে জুলাই ভাস্কর্য যেটা টিএসিতে ছিল সেটা ভেঙে দিয়েছে এবং আমি সেই সূত্রে ধরে বলছি যে প্রথম আওয়ামী লীগ যদি সুযোগ পায় প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে যে জুলাই জাদুঘর যেটা বানাচ্ছে গণভবনে প্রথম ভাঙা হবে ওইটা আপনি খেয়াল করেন এটা অনেকে বলবে যে আপনি কি উস্কানি দিচ্ছেন যেমন আমি বলেছিলাম মপ সংস্কৃতির জন্য ডক্টর ইউনুসের বাড়ি হামলা হবে তখন বলছে যে আমি নাকি উস্কানি দিচ্ছি বাবা উস্কানি দিচ্ছে না এগুলো হচ্ছে এগুলো লিখে রাখেন এগুলোই হবে কারণ এগুলো এভাবেই হয় আপনি যখন এক প্রতিহিংসা তৈরি করেন এভাবে হবে জাদুঘরের কি অভাব পড়েছিল জাতীয় জাদুঘর বাদ দিয়ে আপনি আবার বানাতে কেন তো তো শেখ বাপের বাড়ি না যে কোনো প্রধানমন্ত্রী আসবেন তিনি সেখানে বসবেন সংসদের পাশে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে তো এরকম একটা জায়গাকে আপনার কোন কারণে এটাকে আপনি মানে জুলাই জাদুঘর ওখানে বানাতে হবে জুলাই ওখানে কি ঘটেছিল ওই জাদুঘর ওইখানে জুলাই ওইখানে বঙ্গভবনে কি কাকে হত্যা করা হয়েছিল যে এই হত্যা করেছিল ওইখানে এতজন ইয়ে হয়েছিল ওই জন্য এটা জাদুঘর করবো যাই ওকে দীর্ঘ আলাপ আমি এটা যাইতে চাই না আমি বলতে চাচ্ছি যে যে গুলা সেভাবে হবে এবং আওয়ামী লীগ আসলে সত্যিকার অর্থে এগুলা এগুলা শিকার হবে আমি আজকে আরেকটা ভিডিওতে দেখলাম নিউ ইয়র্কে একজন জুলাই যোদ্ধাকে পিটানো হচ্ছে সেটা কে করছে আওয়ামী লীগের লোকেরাই করছে বাইরে তার মানে কি হচ্ছে আমাদের এখানকার সংস্কৃতি এখানকার প্রতিহিংসা এটা বাইরেও চলে যাচ্ছে তো আপনি যদি মনে করেন যে এই দিনেই শেষ দিন আর দিন আসবে না মানে আর দুনিয়ায় আর কোনো পরিবর্তন হবে না আপনি শেষ সরকার এরপরে কোনো সরকার আসবে না এবং গদি উল্টে গেলে যে কি হবে প্রতিদিনে বলি সেটা আপনি চিন্তা করছেন না কারণ আপনি ইনক্লুসিভ সোসাইটি করেন নাই যেটা আপনার দরকার ছিল সবাইকে নিয়ে ইলেকশন করা যারা অপরাধী তাদেরকে সাজা দেওয়া এবং দেশটাকে এগিয়ে নেওয়া যাওয়া মুক্তিযুদ্ধ অমুক্তিযুদ্ধ এই সমস্ত বিতর্কের বাইরে গিয়ে আমরা আগে যাওয়া কিন্তু আপনি আওয়ামী লীগের ইয়ে চাচ্ছেন আওয়ামী লীগ ক্ষমা চাক সেটা চাচ্ছেন ভালো কথা আওয়ামী লীগ বলছে আমরা যদি দেশে আসি আমরা যদি রাজনীতি করতে পারি ক্ষমাতে আইব কিন্তু একাত্তর সালে যারা অপরাধ করেছিল যাদের অপরাধের দায়ে যে জন ব্যক্তির এখানে সাজা হয়েছিল তারা তাদের ক্ষেত্রে তো আপনি বলছেন না যে এরাও মাপ চাইতে হবে আপনি আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন যে কয়েকজন বিবৃতি দিয়েছে যে জামাত যাতে ক্ষমা চায় জামাত এটা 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 যারা চাইতেছে তারা কতটুকু আমি জানি না কতটুকু আন্তরিকতার সাথে চাইতে যে জামাত ক্ষমা চায় জামাত ক্ষমা চাইবে কি চাইবে না সেটা তার দলীয় এবং বলাই যাইতে পারে ক্ষমা চাক সিদ্ধান্ত হিসাবে চাক কিন্তু জামাতের এই পর্যন্ত কার্যকলাপে তো দেখা যায় নাই যে তারা একাত্তর সালের জন্য কোনোদিন ক্ষমা চাইছে ক্ষমা চাক তো একই বিষয়টা আওয়ামী বলবে যে তোমরা আজকে চুয়ান্ন বছর পর্যন্ত ওদের মুখ থেকে একটা শব্দ বের করতে পারো না যারা এখনো মনে করে যে যাদের প্রমাণিত দলিল রয়ে গেছে যারা যে একাত্তরের গণহত্যায় জড়িত ছিল আলবদর আল আল গঠন করে এবং আলবদর বাহিনী নিয়ে আলবদরের নিয়ে একটা বইও দেখলাম আমি পাকিস্তান থেকে বের হয়েছে কাজ করছে বোঝাই এখানে কিভাবে আলবদরের নেতা ছিল সব বিস্তারিত করানো আছে তো ইতিহাসে যেগুলো লিপিবদ্ধ হয়ে গেছে সেটাকে আপনারা কিছু বলছেন জামাতের লোকজন এখন আপনি বোধহয় জামাতের পাইছেন না রে ভাই তোমার নিয়ে আমার কিছু নাই তুমি যদি রাজনীতি করতে চাও আমার যদি ভোট চাও জীবনে আমি তুমি ক্ষমা না চাও পর্যন্ত আমি ভোট দেবো না তোমার রাজনীতি করো তোমাকে রাষ্ট্র অধিকার দিয়েছে সেটা আমার কোনো মাথা ব্যথা নাই আমি আমি কোন সাংবাদিক হিসাবে কোনো রাজনৈতিক দল কি করবে সরকার কে থাকবে এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথার কিছু নাই কিন্তু যেগুলো সমালোচনা করার সেটা করব সেটা সরকার হোক জামাত হোক বিএনপি হোক যারাই আসুক এটা হচ্ছে বিষয় তো আমি যেটা বলছিলাম হাসনাথটা এই হাসনাথটা এখানে রাগ করার মতো কিছু থাকতে পারে তাদের তাদের আশঙ্কা থাকতে পারে যে এই সরকার যদি চলে যায় তাদের আইনগতভাবে তাদের সুরক্ষা কিভাবে হবে সে সমস্ত আশঙ্কা থেকে তারা রাগ করতে পারে এখানে তো আওয়ামী লীগ নাই যে তারা বলবে যে আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছে আওয়ামী লীগ তো তারা নিষিদ্ধই করে দিয়েছে সবকিছু মিলিয়ে তাদের রাগ করার উপর তো সরকারের উপরে কারণ সরকারকে তারা বসিয়েছে সরকার নিজে স্বীকার করে এই হচ্ছে পরিস্থিতি কিন্তু আমি সিম্পেটাইজ তাদের জন্য কারণ তারা যে যে রাগ করে গেছে সে রাগের আমি মনে করি যে আমার আমিও যদি এই জায়গায় থাকতাম আমারও রাগ হতে পারতো আমি মজা করেছিলাম যে তারা সেদিন যেদিন ওইখানে গিয়ে দেখছে সমুদ্র বিহারে গেছে তো আমি ওদিন ঢাকা শহরে আমিও আনন্দে ছিলাম খিচুড়ি ছিলাম আরেকটা আমি শেষ প্রশ্নটা করি এটা হয়তো একটু অন্যরকম প্রশ্ন মিডিয়া নিয়ে একটা প্রশ্ন করতে চাচ্ছি সেটা হলো যে হাস্তাত এবং সার্জিস এবং ওরা যারা যে পাঁচজন তারা ওখানে গেল এই যাওয়া নিয়ে এবারে প্রথমবার দেখলাম এর আগে দেখেছি যে এই ধরনের কোন রকম গুজব বলেন অথবা নিউজ বলেন নিউজকে টুইস্ট করা বলেন এগুলি সাধারণত সোশ্যাল মিডিয়াতে হতো এবারে আমি প্রথম দেখলাম যে পিটার হাসের সঙ্গে মিটিং করবেন এই নিউজটা প্রচার হলো আমাদের আপনার মানে বিভিন্ন রকম কনভেনশনাল মিডিয়াতে টিভিতে স্ক্রল গেলো দেখলাম এবং পত্রিকাতেও নিউজ হলো দেখলাম আমি কয়েকটা পত্রিকা দেখেছি যুগান্তরে দেখেছি এরকম মানে মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি তো ঠিক আছে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় তো এগুলো হয় কোনো দায় দায়িত্ব নাই বাট এগুলি তো দায়িত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু তারপরে যখন জানা গেল পিতার হাজ বাংলাদেশে আসেই নাই তখন কি আপনি মনে করেন এই মিডিয়াগুলোর এই যে মেইন মিডিয়াগুলো তাদের মিনিমাম ক্ষমা চাওয়া উচিত ছিল একটা ভুল সংবাদ দেওয়ার কারণে অবশ্যই এগুলা একটা নির্লজ্জ সাংবাদিকতা এগুলা এই সমস্ত সাংবাদিকতাকে আমরা এনকারেজ করতে পারি না আমার ভালো লাগছে না ভাই আমি ঢাকা শহর থেকে বের হয়ে কোথাও কোথাও নির্জনে গিয়ে আমি থাকব। আমার ওই ওই একটা ছেলে ভালোই বলছে নাসির বোধয় যে শুধুমাত্র মিটিং এ যে আলো ইয়ে হয় ব্রেন খুলবে তা তো না আমি তো একাকৃত্বের মধ্যেও আমরা শান্তি খুঁজতে পারি আমার আলোচনা করতে পারি তো তারা যদি কোথাও বেড়াতে যায় বেড়াতে গেছে এটা নিয়ে তো করা পিঠার হাস পূজা আমি আজকেও দেখেছি একজন লিখছে যে পিটার হাসের সাথে তার বৈঠক হয়েছে এইটা সাংবাদিক এত নির্লজ্জ এগুলো কিসের উপর সাংবাদিকতা করে আমি জানি না এগুলো ওই যে বাইরে ইউটিউবার গুজব বা ইউটিউবারদের মতো এগুলো বানায় তো এদের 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 এই নির্লজ্জতার জন্য এদের সাজা সাজা আমি বলবো না এদের ক্ষমা চাওয়া উচিত এই ছেলেগুলোর কাছে আমার ব্যক্তিগত অধিকার আমি কোথায় যাব না যাব। আমি যদি পিটার হাসের সাথে বৈঠক করে থাকি তো দেখো তাহলে সেই বৈঠক তুমি মিথ্যা খবর প্রচার করবে কেন আর ওরা ওরা তো বলেছে যে আমরা করছি না তাহলে ওরা আমাদের সাথে কেউ নাই তারপরে এই ধরনের খবর প্রচার করা তো ক্ষমা চাওয়া উচিত আপনি যেটা বলছিলেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব আনিস আলমগীর প্রিয় দর্শক আপনারা শুনলেন যে চলমান বিভিন্ন ঘটনা নিয়ে আনিস আলমগীর বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো জানাবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ